নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা অনেকেই কেকের রেসিপি চেয়েছিলেন, বিশেষ করে মিঠাইয়ের বড়মার জন্মদিনে যে কেকটা বানানো হয়েছিল সেই কেকটা থালার সাথে সাজিয়ে দিয়েছিলাম, যেটা এই যে এই কেকটার রেসিপি অনেকেই চেয়েছিলেন, zebracake বা marbelcake. সবচেয়ে সহজ পদ্ধতিতে ডিম ছাড়া নিরামিষভাবে আজকে জিব্রা কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেরি না করে চটপট রেসিপিটা শুরু করে দিই। যারা কেক বানাতে পারে না তারাও কিন্তু এই রেসিপিটা দেখে এই কেকটা চটপট বানিয়ে নিতে পারবে বাড়িতেই গ্যাস ওভেনে। প্রথমে টক দই লাগবে এই কেকটা বানানোর জন্য, যেহেতু ডিম ব্যবহার করব না, একটু টক দই লাগবে। 10 টাকা দামের যে টক দইয়ের কৌটোগুলো পাওয়া যায় তার থেকেই আমি একটা কৌটো নিয়েছি। সেই কৌটোর টক দইটা একটা বাটিতে নিয়ে নিলাম। চায়ের কাপ মেপে 1 কাপ মতন আমি চিনি গুঁড়ো ওই টক দইয়ের উপর দিলাম আর হাফ কাপ মতন ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। ভেজিটেবল অয়েলের জায়গায় আপনারা গলানো মাখনও ব্যবহার করতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে যতক্ষণ না একটা ক্রিমি টেক্সচার আসছে। দেখবেন 5-7 মিনিট ভালোভাবে ফেটানোর পর একটা স্মুথ ক্রিমি টেক্সচার আসছে আর চিনিটা গলে যাবে বেশ ভালোভাবে। তখন বুঝতে হবে আমাদের এই মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে। এইবার একটা চালনি বা ছাঁকনি নিয়ে নিচ্ছি তারের। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। যেই কাপ মেপে চিনি তেল দিয়েছি সেই কাপ মেপেই 1 কাপ আর হাফ কাপের একটু বেশি ময়দা আমি এখানে দিলাম। 1 চামচ মতন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর ওই চামচের হাফেরও একটু কম নিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাবার সোডা। সামান্য লবণ ব্যবহার করছি 1 চিমটে মতন, যেহেতু আমি মাখন ব্যবহার করিনি। আপনারা যদি লবণ সহ যে মাখন সেই মাখন ব্যবহার করেন তাহলে এক্সট্রা করে এই লবণটা দিতে লাগবে না। চালনি বা ছাঁকনি দিয়ে এই সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিলাম। তারপর হালকা হাতে এই শুকনো উপকরণগুলো ওই ক্রিমি টেক্সচারটা বা ওই ভেজা উপকরণটার সাথে মেলানোর চেষ্টা করতে হবে। এখানে দুধ লাগবে আমাদের, তাই হাতের কাছে আমি দুধ গুলে রেখে দিয়েছিলাম। এখানে আমুল দুধ বা গুঁড়ো দুধ গরম জলে গুলে ঠান্ডা করে রেখেছি। আপনারা চাইলে গরুর দুধ বা যে কোনো লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই ঠান্ডা করে মানে রুম টেম্পারেচারে থাকা দুধটা এখানে ইউজ করতে হবে। প্রথমেই এক গাদা দুধ দেবো না, অল্প অল্প করে দুধ দিয়ে হালকা হাতে এই মিক্সচারটা আমাকে তৈরি করে নিতে হবে। এখানে আমি স্পিডটা বাড়িয়ে দেখাচ্ছি আপনাদের, কিন্তু আপনারা অতটা ফেটাবেন না, হালকা হাতে এই যে যেভাবে আমি এখন মেলাচ্ছি হালকা হাতে সমস্ত উপকরণ একসাথে মিলিয়ে নিচ্ছি। আগের কেকের রেসিপি শেয়ার করার পর একটা কোয়েশ্চেন আমি পেয়েছিলাম যে বেকিং পাউডার বেকিং সোডার জায়গায় কি ইনো ব্যবহার করা যাবে? হ্যাঁ, অবশ্যই বেকিং পাউডার বেকিং সোডার জায়গায় আপনারা 1 প্যাকেট ইনো অবশ্যই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ইনোটা একদম শেষের দিকে ব্যবহার করবেন। ব্যাটারটা তৈরি করার পর ইনো দিয়ে একটু দুধ দিয়ে ভালোভাবে গুলে আপনারা ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এখানে আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। কেকের ব্যাটারটা আমি দুটো ভাগে কেকের ব্যাটারটা ভাগ করে নিচ্ছি।
একটা ভাগে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চামচ, দিয়ে আবারও এটা মিলিয়ে নিলাম। আরও যে একটা ভাগ রাখলাম তার মধ্যে আমি দেব কফি পাউডার বা কোকো পাউডার। আপনারা চাইলে কফি পাউডারও দিতে পারেন, চাইলে কোকো পাউডারও দিতে পারেন। আমি এখানে কোকো পাউডার দিয়েছি, দিয়ে চেলে নিয়েছি। চালনি দিয়ে অবশ্যই কোকো পাউডারটা দিতে হবে, কোনো লাম্পস যাতে না থাকে বা দলা যাতে না পাকিয়ে যায়, তাই জন্য সামান্য দুধ দিতে হবে। 2 চামচ মতন দুধ দিয়ে আমি এখানে কোকো পাউডারটা আবারও ওই কেকের মিক্সচারটার সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। ব্যাটারটা যাতে খুব পাতলা না হয়ে যায় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। দেখুন ভালোভাবে দুটো আমার ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে। এবার এখানে কেকটা তৈরি করার জন্য আমি এখানে অ্যালুমিনিয়ামের ফয়েল নিয়েছি একটা। আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের কেক টিন যে কোনো মাপের যে কোনো শেপের নিতে পারেন। প্রথমে আমি ভ্যানিলা এসেন্স দেওয়া যে সাদা ব্যাটারটা সেটা দিয়ে দিলাম কেক টিনটার মধ্যে বা কেকের ফয়েলটার মধ্যে, দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম। তারপর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ওই যে কোকো পাউডার দেওয়া যে ব্যাটারটা, সেই ব্যাটারটা। এরপর একে একে এইভাবেই রিপিট করতে থাকবো। একবার সাদা ব্যাটারটা দেবো, একবার ওই চকোলেটের ব্যাটারটা দেবো। এবার এখানে এটা তাড়াতাড়ি স্প্রেড করার জন্য বা ছড়ানোর জন্য আমি একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। এইভাবে তাড়াতাড়ি ছড়িয়ে যাবে ব্যাটারটা, আমাদের এই কেকটা তৈরি করতে সুবিধা হবে। দেখুন আমি আলতো হাতে ওপর থেকে একদম মাঝখান বরাবর কেকের সমানভাবে ওই একটা একটা করে ব্যাটার দিচ্ছি আর চেষ্টা করছি একটু একটু করে ছড়িয়ে দেওয়ার। এই প্রসেসটা যতবার হয় ততবার চালিয়ে যেতে হবে। তবে কেকের যে মোল্ডটা বা কেকের যে টিনটা সেটা ভর্তি করে দেওয়া যাবে না, অর্ধেকটা ভর্তি করে দিতে হবে। কেকটা ফুলবে তখন এটা অটোমেটিক ভর্তি হয়ে যাবে। তো আমি বারবার এই একই পদ্ধতিতে কাজটা করে নিচ্ছি। শেষের দিকে চামচ ব্যবহার করছি, কারণ শেষের দিকে আর জায়গা নেই, তো চামচ দিয়ে আমি এইটা সুন্দরভাবে সাজিয়ে নিলাম। দেখুন আমাদের এই লেয়ারগুলো তৈরি করা হয়ে গেল। এবার হাতের কাছে আমি একটা টুথপিক নিয়েছি শুকনো কাঠের, আর এক হাতে নিয়েছি একটা কিচেন টিস্যু। আপনারা চাইলে শুকনো একটা পরিষ্কার কাপড়ও আর এক হাতে রাখতে পারেন। এইবার দেখুন প্রত্যেকবার ডিজাইনটা তৈরি করার জন্য কাঠি দিয়ে আমি এইভাবে আমি ডিজাইনটা তৈরি করছি আর প্রত্যেকবার কিন্তু মুছে নিচ্ছি। এই প্রত্যেকবার ডিজাইন তৈরি করা আর মুছে নেওয়াটা দরকার, না হলে ডিজাইনটা খুব সুন্দর তৈরি হবে না। এই চকলেট কালারটা সাদার সঙ্গে মিশে যাবে, দেখতে খারাপ লাগবে। তো এইভাবে আমি ডিজাইনটা তৈরি করে নিলাম। আপনারা দেখলেন মাঝখানটা ফাঁকা রইল বলে আমি আরও এক ফোঁটা মতন এই চকলেটের ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাস, marbelcake বা zebracake আমাদের তৈরি বেক করার জন্য। এখানে গ্যাস ওভেনে আমি একটা পুরনো তাওয়া নিয়ে নিয়েছি, যেটা আমি ইউজ করি না, এটা কেক বানানোর জন্য ইউজ করি। এর মধ্যে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা 5 মিনিটের জন্য গরম করে নিতে হবে প্রথমে। তারপর ওপরে একটা স্ট্যান্ড দিয়ে এইভাবে কেক টিনটা বা কেকের যে ফয়েলটা বেক করার জন্য দিয়ে ওপর থেকে একটা বড় ভারী পাত্র চাপা দিয়ে দিতে হবে, যাতে হাওয়াটা ভেতর থেকে না বেরিয়ে যায়। ওপর থেকে আমি একটা নোড়া চাপা দিয়ে দিলাম যাতে প্রেশারটা খুব ভালো থাকে।
প্রথমে হাই ফ্লেম করে 5 মিনিট আমি রেখেছিলাম, তারপর আঁচটা কমিয়ে আরও 25 মিনিট আমি কেকটা বেক করে নিয়েছি। মোট 30 মিনিট সময় লেগেছে এই কেকটা আমাদের বেক করে নিতে। কেক যত বড় হবে তত সময় বেশি লাগবে বেক করতে। 25 মিনিট থেকে 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটা শুকনো টুথপিকের সাহায্যে এইভাবে ঠিক মাঝখান বরাবর গেঁথে দেখে নিচ্ছি যে না, কেকটা এখন আর কাঁচা নেই, কেকটা তৈরি হয়ে গিয়েছে। একদম শুকনো খটখটে টুথপিকটা বেরিয়েছে। ভেতরে যদি কাঁচা থাকতো তাহলে টুথপিকটার গায়ে কেকের ব্যাটার লেগে থাকতো। গ্যাস বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। ভালোভাবে ঠান্ডা হতে 1-1.5 ঘন্টা সময় লাগে। আমি 15-20 মিনিট পর আপনাদের দেখাচ্ছি এটা। আরও একটু ভালোভাবে আপনারা ঠান্ডা করে নেবেন। আমি যেহেতু ভিডিও বানাচ্ছি আমি তাই একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। কেকটা দেখুন কতটা সুন্দর হয়েছে, নরম হয়েছে। ডিম ছাড়া এত সুন্দর কেক ঘরে যে বানানো যায়, আপনারা একবার না নিজে হাতে বানালে বুঝতেই পারবেন না। আর কতটা সহজ বানানো আপনারা দেখলেন তো। যারা পারেও না কেক বানাতে বা নতুন একদম, তারাও কিন্তু এইভাবে মজাদার কেক ঘরেই বানিয়ে নিতে পারে। হালকা ফুলকা খিদের জন্য ভীষণ সুন্দর একটা খাবার। আর এখন তো ঠান্ডা চলছেই, এই সময় আমরা কেক খেতে বেশি ভালোবাসি। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্যও দিতে পারেন, সন্ধ্যে স্ন্যাক্স হিসেবেও তৈরি করে রাখতে পারেন। একবার বানালে কিন্তু 7-8 দিন এখন ঠান্ডার মধ্যে আপনারা এটা স্টোর করে খেতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমি কেক বানানোতে অতটা পটু না, তবুও মিঠাইয়ের আবদারে আমাকে বানাতে হয়, আমিও শিখছি আর যেটুকু শিখছি আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই কেকের রেসিপি ছাড়াও বাপুজি কেক, এছাড়াও বিভিন্ন ঘরোয়া সহজ পদ্ধতিতে কেকের রেসিপি শেয়ার করেছি। আমার চ্যানেলে প্লেলিস্টে কেকে গিয়ে আপনারা সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। আজকের মতো আসি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।